বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো জিন্স আছে? কি করবে বুঝতে পারছো না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো আমাদের ঘরে অনেক পুরনো জিন্স থাকে, স্কার্ট থাকে, এগুলো কিন্তু ব্যবহার করতে করতে কালার চলে যায়। এগুলো কিভাবে ব্যবহার করব আমরা বুঝতে পারি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই পুরনো জিন্স দিয়ে বেশ কটা আইডিয়া, যেগুলো তোমাদের প্রতিদিন কাজে লাগবে। আর এগুলো বানানো অনেকটা সহজ। তো দেখো জিন্সের কাপড় থেকে আমি কতগুলো স্কোয়ার পিস কেটে নিয়েছি, 4 বাই 4 ইঞ্চির কেটে নিয়েছি। আর এই যে লাল কাপড়টা দেখছো, এটা একটা টি শার্টের কাপড়। তো পুরো কাপড় কাটাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। এখানে দেখো আমি এটাকে একে অপরের সাথে এইভাবে অ্যাটাচ করে নিচ্ছি। তোমরা যে প্যাটার্নের ইচ্ছা সেইভাবে করতে পারো, দুটো লাল দুটো ব্লু দিতে পারো, বা দুটো ব্লু একটা লাল দিতে পারো, যেমনি তোমাদের প্যাটার্ন মনে ইচ্ছা হবে সেটা দিতে পারো। তো দেখো আমি এইভাবে দিয়েছি আর একে অপরের সাথে এইভাবে আমি অ্যাটাচ করে দেবো। প্রথমে আমি এগুলো রেডি করে নিয়েছি। আর এগুলো কত বড় বানাবে তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি একটা মিডিয়াম সাইজের যে ডোরমেট হয় না, সেই হিসাবেই বানিয়েছি। তো দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এর বেসটার জন্য আমি ইউজ করছি পুরনো বালিশের ওয়ারের। তোমাদের কাছে যদি ওয়াটারপ্রুফ বানাতে ইচ্ছে হয় তাহলে তোমরা কোনো চাল আটার যে বস্তা থাকে সেটা লাগিয়ে দিতে পারো। তো দেখো আমি এইভাবে এটাকে অ্যাটাচ করে নিয়ে নিয়েছি। এটা কমপ্লিট হয়ে গেছে, চারপাশটা আমি অ্যাড করে দিয়েছি। এবারে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো নাইটি। এই নাইটিটা আমি আগের ভিডিওটা ব্যবহার করেছিলাম, তার কিছুটা অংশ ছিল, এটা কটনের, সেই জন্য এটা আমি এখানে ব্যবহার করব। তো দেখো এর থেকে আমি 4 ইঞ্চি মতন কাপড় এইভাবে কেটে চার পাঁচটা এরকম করে লাগিয়ে দিচ্ছি, তাহলে এটা কভার হয়ে যাবে আর এর ফিনিশিং এসে যাবে যে বাইরে কিন্তু ওই আনইভেন পার্টগুলো আর দেখা যাবে না। এইভাবে দেখো এটা আমি রেডি করে দিচ্ছি। এটা তোমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারো, বাথরুমের পাশে রাখতে পারো। এটা কিন্তু খুব সফট আর জলও কিন্তু খুব সুন্দর অ্যাবজর্ব করবে, পুরো কটনের। তো খুব ইজি, তোমরা এটা বানাতে পারো। নেক্সট আইডিয়া চলে আসবো। দেখো প্যান্টেরই একটা পার্ট নিয়ে নিয়েছি আর এটা এইভাবে কেটে নিচ্ছি। যদি তোমাদের কাছে বড় জিন্স থাকে তাহলে পরে কিন্তু বেশি ভালো হবে। তো আমার কাছে যে জিন্সগুলো ছিল খুব বড় ছিল, সেই জন্য আমার কাছে কাপড়টা অনেকটা বড় এসেছে, কিন্তু জয়েন্ট জয়েন্ট করা ছিল, সেই জয়েন্টের পার্টগুলো আমি খুলে দিচ্ছি, কারণ এগুলো শক্ত শক্ত থাকে, এতে কিন্তু সেলাই করা প্রবলেম হয়ে যায়। সেই জন্য প্রথমে আমি এগুলোকে খুলে খুলে নিলাম। তোমরা দেখে বুঝতে পারবে কিভাবে করছি। তোমরা কিন্তু এইভাবে আয়ন করে নেবে। আয়ন করে নিলে কি হবে, তোমাদের যে পার্টগুলো কুচকে আছে সেগুলো একদম খুলে যাবে আর একদম সুন্দর ফিনিশিং এসে যাবে। এটা দেখো আমি অ্যাটাচ করেছি। আর এই জিন্সের কাপড় থেকেই দেখো এরকমের আমি পাতা ড্র করে করে কিছু পাতার মতন কেটে নিয়েছিলাম। এবারে দেখো একটা পেন দিয়ে আমি এখানে একটা লাইন করে দিচ্ছি আর এখানে ছুঁচ আর সুতো নিয়েছি। আর এটা আমি কি করব দেখো, এটা আমি একটা কুশানের কভার বানাচ্ছি, তো সেই জন্য আমি এটা একটু ডেকোরেট করতে চাই। তো তোমরা ডেকোরেশনটা নিজের হিসাবে করতে পারো। আর আজকে দেখো আমি জিন্সের কাপড় দিয়ে পুরোটা দেখাবো বলে আমি জিন্সের জিনিসগুলোই বেশি ব্যবহার করেছি। আর দেখো এরকম করে আমি পুরোটা লাইন করে রান স্টিচ দিয়ে দিলাম। আর এখানে আমি পাতাগুলো কিভাবে অ্যাটাচ করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জিন্সের কাপড়, এই জন্য এর থেকে কিন্তু কোনো সুতো বেরোচ্ছে না। আর এখানে আমি সাদা রঙের ডালটা করেছিলাম আর হলুদ রঙের এরকম সুতো নিয়ে আমি এর মধ্যে এরকম করে পাতার যে শিরাগুলো থাকে ওরকম টাইপের আমি বানিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা এই পাতার জায়গায় কোনো ফুলও বানাতে পারো, যেরকম তোমাদের প্যাটার্ন ইচ্ছা হবে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। তো দেখো পুরনো জিন্স এগুলো কিন্তু আমরা বাড়িতে ফেলেই রাখি, কোনো কাজে লাগাই না। কিন্তু আজকের ভিডিওটা তোমরা দেখার পরে বেশ কতগুলো আইডিয়া পেয়ে যাবে যেটা তোমরা ব্যবহার করতে পারো। আর এটা তো দেখো কাপড়গুলো অনেক মোটা হওয়ার কারণে এর ভেতরে কোনো লাইনিং দেওয়ার কোনো দরকারই নেই। তো এইভাবে দেখো আমি প্রত্যেকটা পাতা আমি অ্যাটাচ করে দেবো। তোমরা ভাববে অনেকক্ষণ সময় লাগবে, একদমই না, যখন তোমরা করবে দেখবে খুব সহজেই এটা কিন্তু হয়ে গেছে। এবারে দেখো আমি এটা রেডি করে উল্টে নিলাম। আরেকটা পার্টও এরকম করে কেটে সেলাই করে নিয়েছি। একই মেজারমেন্টের করবার জন্য এরকম করে একে অপর উপর রাখবো। তো তোমরা তো জানোই যে প্যান্টের কাপড় সোজা হবে না, একটু টেরা বেঁকা হবে। আর সেই জন্য আমি এখানে একটু এরকম করে রেখে প্রথমে এর মধ্যে কি করব, জিপটা অ্যাটাচ করে দেবো। প্রথমে দেখো এইভাবে একটা পাটে আমি জিপটা লাগিয়ে নিয়েছি, অপর পাটটাতেও আমি এইভাবে একে অপরের উপর রেখে এখানটাতে আমি সেলাই করে দেবো। কিভাবে রাখছি দেখো, এরকম করে সোজা দিকটা কিন্তু ভেতরের দিকে, উল্টো দিকটা উপরের দিকে। আর যখনই তোমরা জিপ লাগাবে তখনই তোমরা ইজিলি বুঝে যাবে কিভাবে করলাম। তো দেখো আমি খুলেও দেখিয়ে দিলাম কিভাবে লাগিয়েছি। এবারে দেখো আমি এখানে জিপটা খুলে রেডি করে নিয়েছি, তিন পাশটা আমি সেলাই করে নিয়েছি। তো দেখো এরকম একটা পার্ট আমি পেয়ে গেলাম। এটা আমি এরকম করে খুলে নেব। আর এটা আমি ছোট্ট একটা কুশান তোমাদেরকে পরিয়ে দেখাবো। তোমাদের কুশানের মেজারমেন্ট নিয়ে কিন্তু তোমরা এটা করো, কোনো বড় কুশান করতে অসুবিধা হবে, কিন্তু এরকম একটা ছোট্ট কুশান করতে কিন্তু তোমাদের ইজিলি তৈরি হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি এটা রেডি করে দিলাম, কতটা কিউট লাগছে। এরকম তোমরা একটু বুদ্ধি করে তোমরা কিন্তু নিজেদের প্রয়োজনীয় জিনিস বানাতে পারো। এবারে দেখো এই জিন্সেরই একটা পার্ট আমার কাছে ছিল, সেখান থেকে এই যে এই থায়ের পার্টটা আমি কেটে নিয়েছিলাম। দেখো থায়ের দিকটাও কি হয় না, ছোট বড় কাপড়টা থেকেই থাকে।
এটাকে প্রথমে আমি এরকম করে কেটে নিয়েছি, দুটোকে এক সমান করে। উপরটা দেখো আমি ফোল্ড করেছি, আর এখানে আমি একটা সাদা রঙের কটনের লেস লাগিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি লেস থাকে লাগাতে পারো, না থাকলে স্কিপ করতে পারো। এখানে দেখো আমি যেরকম ব্যাগ বানাই, নিচে আমি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চির আমি এখানে বক্স বানিয়ে নিচ্ছি। এখানে নিচটাতে সেলাই করে দেবো, দু পাশটা সেলাই করা হয়ে গেছে। এবারে দেখো এরকম নিচটা সেলাই করে আমি এখানটা কি করব, একে অপরকে এরকম ক্রস করে ধরবো আর এখানটাতে সেলাই করে দেবো। তোমাদেরকে আগেই বললাম জিন্সের কাপড় অনেকটা মোটা, সেই জন্য আমি এখানে কোনো লাইলিন কিছু ইউজ করছি না, শুধুমাত্র এরকমের প্যান্টটা দিয়ে আমি কিন্তু করে নিচ্ছি। তো দেখো এটা তো সেলাই হয়ে গেল। তো তোমরা ভাববে এটা দিয়ে কি হবে, এটা এত সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ তৈরি হবে, তোমরা নিজেরাই দেখতে থাকো। বেল্টের জন্য টেনশন নেবার কোনো দরকার নেই। এই যে প্যান্টটা কেটেছিলাম, এর কোমরের দিকে দেখো এরকম যে পট্টিটা থাকে ওটা কেটে নিয়েছি, আর এখান থেকে পকেট কেটে নিয়েছি। পকেটটা এই ব্যাগের পেছনে লাগিয়ে দেবো, চাইলে তোমরা ভেতরের দিকেও স্টিচ করে লাগিয়ে দিতে পারো, ভেতরে পকেট থাকবে। আর আজকে আমি এতে কোনো জিপ ইউজ করছি না, এমনি খুব সাধারণভাবেই এটা তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে পট্টিটা কেটেছিলাম সেই পট্টিটা আমি এইভাবে এর মধ্যে হ্যান্ডেলের জন্য ব্যবহার করব। তো এটা আন্দাজ মতন তোমরা ইজিলি লাগিয়ে নিতে পারবে। তো দেখো এটা লাগানো হয়ে গেছে, ব্যাগ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এটা এমনি দেখতে সুন্দর লাগছে, তো আমি ভাবলাম আরেকটু এটাকে সুন্দর বানাবার জন্য কি করা যায়। তো এই আমি আজকে তোমাদেরকে বললাম যে জিন্সের কাপড় দিয়ে কিন্তু আমি চেষ্টা করছি সবটা করার। তো এই যে কাটাকুটি করেছিলাম, এর থেকে দেখো এরকমের ছোট পার্ট ছিল। তো এগুলো দেখো এই টুকরো টুকরো কাপড়গুলো আমরা কোনো ইউজে নিতে পারি না, সেই জন্য আমরা কি করব, এটা থেকেই কিছু ফুল বানিয়ে নেব। দুটো ফুল আমি এরকম করে ড্র করেছি আর ওইভাবেই কেটে নিয়েছি। কেটে নিয়ে এবারে দেখো যেরকম করে আমি কুশন কাভারটাতে বানালাম ঠিক ওইভাবে এরকম করে রাখবো। আর ফুলটার চারপাশে আমি রান সেলাই দিয়ে দেবো আর মাঝখানটাতে দুটো পুঁতি লাগিয়ে দেবো। এটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য, তোমাদের ইচ্ছে হলে করতে পারো বা তোমাদের ইগনোর করতে ইচ্ছে হলে সেটা ইগনোরও করতে পারো। তো কিন্তু এটা দেখতে ভালো লাগবে। পুরনো জিন্স দেখো একটা সুন্দর স্টাইলিশ ব্যাগ তোমরা 10 মিনিটের মধ্যে রেডি করতে পারো, কোনো জিপ না, কোনো ভেলক্রো না, কিছু না। নেক্সট এই যে এই পাটটা বেঁচে ছিল, এখানে দুটো পাট আমার কাছে ছিল এই পায়ের দিক থেকে, তো এটা আমি ফেলবো কেন, ভাবলাম যে চলো এটারও কিছু ব্যবহার করে তোমাদেরকে দেখাই। প্রথমে দেখো এরকম করে দুটো পাট আমি রেডি করে নেবো। এই যে তিরছা ভাগটা থাকবে সেটা আমি প্রথমে কেটে নিচ্ছি, দিয়ে দুটো পাটকে একে অপরের উপর রাখবো। আর এই দেখো আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা ম্যাচ করে আমাকে কাট করে দিতে হবে। তো এরকম করে কাট করেছি আর এখানে আমি শ্যালোফিন পেপার নিয়ে নিয়েছি। তো দেখবে শাড়ি কাপড় কিনলে এরকমের কাভার পাওয়া যায়, তা সেটাই আমি নিয়েছি। এটা কোনো মেজারমেন্টের সাথে করছি না, শুধুমাত্র এরকমই আইডিয়া দেওয়ার জন্য তোমাদেরকে করে দেখাচ্ছি। এখানে আমি এরকম করে এই শ্যালোফিন পেপারটা বা কোনো প্লাস্টিক লাগিয়ে দেবো ট্রান্সপারেন্ট, আর উপর থেকে কাপড়টা আমি এইভাবে অ্যাড করব। এতে কি হবে, এই জায়গাটা বড় হয়ে যাবে।
এই যেভাবে করলাম ঠিক অপর পাশে ওইভাবেই করব। আর আমার কাছে কাপড় কম ছিল, সেই জন্য এদিক ওদিক থেকে জোগাড় করে এরকম করে সেলাই করে নিচ্ছি। আর এরকম সেলাই করলে তোমরা বুঝতেই পারছো এটা একদম সুন্দর করে বসে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখো আমি এর উপরে যে কাট করে রেখেছিলাম সেটা এখানে অ্যাটাচ করে দেবো। তোমরা যেভাবে ইচ্ছা, মানে কতটা তোমরা হোয়াইট পার্ট রাখবে, কতটা ব্লু পার্ট রাখবে, তোমাদের উপর ডিপেন্ড করে। তো দেখো আমি বেশ মোটামুটি একটু বড় সাইজেরই বানাচ্ছি, তো এইভাবে করে নিয়েছি। আর উপরটাতে এরকম করে জয়েন্ট করে নেবো। এই পাশটা যেরকম করলাম ঠিক অপর পাশটাতেও এরকম করে প্লাস্টিক লাগিয়ে এইভাবেই আমি এটাকে রেডি করে নেব। তো দেখো দুটোই রেডি হয়ে গেছে। এবারে একে অপরের উপরে এইভাবে রাখবো আর এখান থেকে সেলাই করে দেবো, নিচটাও সেলাই করে দেবো। যে টেরা পাটটা আছে ওটা আমি চেষ্টা করব যতটা সোজা করতে পারি। তো দেখো এটা আমার সেলাই হয়ে গেছে। আর করার পরে দেখো এটা এক্সট্রা যে থাকবে সেটা তোমরা কেটে বাদ দিয়ে দেবে। আর দেখো এটা একটা দারুণ একটা সুন্দর অর্গানাইজার রেডি হচ্ছে। তোমরা দেখে বুঝতে পারছো এটা দেখো কীরকম লাগছিল, আর এটা হয়ে যাওয়ার পর কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি ব্যবহার করব ওয়েলক্রো। যদি তোমাদের কাছে ওয়েলক্রো না থাকে তোমরা কিন্তু এখানে জিপও লাগাতে পারো, বা জিপ যদি না লাগাতে চাও এমনি খোলাও রাখতে পারো। আমার কাছে ওয়েলক্রো ছিল তাই জন্য আমি এখানটাতে লাগিয়ে দিচ্ছি। এটা আমি গ্লু গান দিয়ে স্টিক করব। তোমরা চাইলে কিন্তু এখানে দুটো লাগাতে পারো আর এটাকে হাত সুতো দিয়ে সেলাইও করে নিতে পারো। তো এ দেখো এই একটা ব্যাগ আমি রেডি করেছি। তো এটা আমি কিভাবে ব্যবহার করব, এটা তোমরা মাল্টিপারপাস নানান রকম কাজে ব্যবহার করতে পারো। তো আমি এখানে ব্যবহার করব যে আমাদের পার্টি ওয়্যার চটিগুলো থাকে বা স্লিপার থাকে, সেগুলোকে তোমরা এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। এতে কী হবে, তোমাদের স্টোনগুলো একদম ভালো থাকবে আর যে স্লিপার থাকবে একদম সুন্দর থাকবে। তো খুব ছোট্ট আইডিয়া তোমাদেরকে শেয়ার করলাম। আইডিয়াটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। অনেক ভালো লাগলে চ্যানেলটাকে।